নমস্কার, আমি স্বপ্না ভাদুরি। গতকাল একটা ভিডিও দেখলাম কলকাতার মেটিয়াবুরুজে, মানে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা সকলে মানে মিলে, এবং আমাদের সেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষও আছে, মানে সবাই মিলে ওখানে দুর্গাপুজো করে আসছে বহুত বছর ধরে। সত্যি কথা বলতে যে মাটিতে প্রত্যেকটা টাইমে হিন্দু মুসলিম মন্দির মসজিদ হয়, টুপি লুঙ্গি দাঁড়িয়ে নিয়ে যে মানে বিশ্লেষণ করা হয়, সেই মাটিতে সত্যি কথা বলতে এত সুন্দর একটা মানে ভিডিও দেখলাম, এত সুন্দর একটা সম্প্রীতির বার্তা দেখলাম যে হিন্দু মুসলিম মিলে মেটিয়াবুরুজে যে আমাদের মায়ের পুজো করছে, দুর্গা ঠাকুরের পুজো। সত্যি কথা বলতে গর্ব করে বলতে পারি যে আমরা পশ্চিমবাংলায় বাস করি, পশ্চিমবাংলার মায়ের সন্তান আমরা। এই পবিত্র বাংলার মাটিতে জন্ম নিয়ে সত্যিই আমরা খুশি এবং আনন্দিত। আমি একটা কথাই বলতে চাই যে দেখুন, ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের বিভিন্ন মা দুর্গার প্যান্ডেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম সম্প্রদায়ের মা বোনেরা, ভাইয়েরা, দাদারা, গুরুজনেরা তারা কিন্তু আমাদের মায়ের প্যান্ডেল দেখতে এসছেন, মাকে দর্শন করতে এসছেন। এটাই তো হচ্ছে সম্প্রীতির মাটি, একতার মাটি, ভ্রাতৃত্বের মাটি, ভালোবাসার মাটি, মিলন বন্ধনের মাটি, রাম রহিমের মাটি। ওই টুপি লুঙ্গি দাড়ি ওই মুসলিম এইসব বিশ্লেষণ করে কোনো লাভ নেই। আমি মনে করি যে মানুষের মানবিকতাই হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ। আপনার মানবিকতা যদি সঠিক থাকে তাহলে নিশ্চয়ই আপনার কিন্তু মনুষ্যত্বটাও কিন্তু পারফেক্ট জায়গায় থাকবে। ধর্ম পরে, আগে কর্ম। কর্ম যদি সঠিক থাকে তার ধর্মও নিশ্চয়ই আপনি রেসপেক্ট দিতে পারবেন। আর আমাদের সনাতন ধর্মে আমাদের স্বামীজি বলেছেন 1893 11 September America Chicago শহরে যে নিজের ধর্মের প্রতি আস্থাশীল হতে, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে। এবং সনাতন ধর্মের মানেই হচ্ছে ন্যায় নীতি প্রতিষ্ঠান করা। সনাতন ধর্মের মানে কিন্তু এইটা না যে কোনো ধর্মের প্রতি মানে বাজে কমেন্ট করো, কোনো ধর্মকে নিয়ে বাজে কুৎসা করো, এইগুলো কিন্তু আমাদের সনাতন ধর্মে নেই। আমি মনে করি কোনো ধর্মতেই নেই, প্রত্যেকটা ধর্মগ্রন্থে কিন্তু সেম একই কিন্তু শান্তির বার্তা, একতার বার্তা দেওয়া আছে। তাই যে বা যারা ওই হিন্দু মুসলিম নিয়ে সারাদিন দিন রাত 24 ঘন্টা উঠতে বসতে খেতে ঘুমোতে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় এই পশ্চিমবাংলার মাটিতে বিশেষ করে, তাদেরকে বলবো যদি ক্ষমতা থাকে একবার কলকাতার মেটিয়াবুরুজে চলে যান, গিয়ে দেখুন যে সেখানে হিন্দু মুসলিম মিলে আমাদের মা দুর্গার পুজো করছে। এটাই হচ্ছে সেই বাংলার মাটি। এই বাংলার মাটিতে না কোনো রকম ভাবে বিষ প্রয়োগ করে কোনো মানুষের কিন্তু হৃদয় কিন্তু কোনো রকম ভাবে নষ্ট করতে পারবে না। হিন্দু মুসলিম একতা ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, এইটুকুই বলবো।
বন্ধুরা, আজকে কথা বলবো এই স্বপ্না ভাদুরীকে নিয়ে। এই স্বপ্না ভাদুরীকে নিয়ে আজকে কথা বলবো। আর স্বপ্না ভাদুরী যে কথাটা বললেন যে মেটিয়াবুরুজে নাকি আমাদের মুসলিম ভাই বোনেরা ও ওদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার, বেশিরভাগ মেম্বাররা মিলে নাকি দুর্গাপুজো করে ওখানে হিন্দুদের সাথে তালে তাল মিলিয়ে। ভালো কথা, খুবই ভালো কথা বলেছেন, করলে তো খুবই ভালো। হ্যাঁ, আমিও দেখেছি ভিডিওটা, দেখলাম মেলাতে বেরিয়েছে, মেলা ঘোরাফেরা করছে, সত্যিই তো খুব ভালো কথা। আমরাও তো চাই, আমরা তো এটাই চাই যে হিন্দু মুসলিম আমরা সব বোন ভাই বোন ভাইয়েরা একসাথে, ভাই বোনেরা একসাথে থাকি, তাহলে তাহলে এত মুসলিমদের নিয়ে ঝামেলা কেন? মুসলিমদের নিয়ে কেন ঝামেলা? ওই যে ঝামেলাটা এই কারণেই, সব মুসলিম তো আর বন্ধুরা এক নয়, সব মুসলিম কি বন্ধুরা, সব মানুষ তো আর এক নয়। এই যে ভালো মুসলিমও যা মুসলমান মানুষও যারা আছেন, যেমন আমি বলছি বন্ধুরা, আমারও অনেক বন্ধু মুসলমান বন্ধু আছে, তারা তাদের বন্ধু অনুষ্ঠানে আমাকে, বিয়ে অনুষ্ঠানে আমাকে নেমন্তন্ন করে এবং আমি যতটা পারি চেষ্টা করি যাওয়ার। তেমনই আমাদেরও বাঙালি হিন্দুদের ফেস্টিভ্যালে বন্ধুরা আসে, আমাদের সাথে ঘুরতে বেড়ায়, পুজোয় ঘুরতে বেড়ানো আমরা করি। এখন হয় না, আগে হতো, কিছু বছর ধরে এখন আর সবাই যে যার কাজে ঢুকে গেছি, তো তার জন্য হয়ে ওঠে না। তো বন্ধুরা যাই বলো তাই বলো, এই যে স্বপ্না ভাদুরি, ইনি যে কথাগুলো বলছেন পজিটিভ ওয়েতে, এনার কিছু কিছু ভিডিও তোমরা দেখবে এর আগের চ্যানেল, আগে আমি একটা পোস্ট করেছিলাম, প্লাস হচ্ছে সোশ্যাল মিডিয়াতেও তোমরা দেখতে পাবে। ইনি কেন জানি না, আমার মনে হয় ইনি না বড্ড মুসলিমদের সাপোর্ট করে কথা বলে। আবার কেন জানি না বলছি কেন, উনি মুসলিমদের অনেক সভাতে গিয়েও কীভাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে চিল্লিয়ে এসছেন। একটা শাখা সিঁদুর পরা মহিলা কী করে পারে এরমভাবে স্টেজের উপর দাঁড়িয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে চিল্লাতে? এক্ষুনি তোমরা আবার বলবে কী হলো দাদা, এই তো একটু আগে হিন্দু মুসলিম ভাই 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 বলছিলে, এখন আবার কেন বলছো? এই তো হিন্দু মুসলিম ভাই ভাই বলছিলে, আবার এখন কেন বলছো? কেন পারে কেন পারে? আরে ভাই, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো, ঠান্ডা মাথায় ভেবে দেখো, হিন্দু মহিলা বা মুসলিম মহিলা বলে কোনো কথা নয়। তুমি শাখা সিঁদুর পরে আছো, পরে তুমি একটা নেত্রী যে কোনোভাবেই হও না কেন, তুমি স্টেজে উঠে কেন একটা ধর্ম নিয়ে কথা বলো? কেন একটা ধর্ম নিয়ে কথা বলছো? ইনশাল্লাহ এই হবে ওই হবে, কেন বলা যেত না ভগবানের ইচ্ছা এই হবে? তুমি তোমার ধর্মটা দেখো না, তুমি মুসলিম হতেই পারো, তুমি যদি মুসলিম হও তুমি বলো না যে ইনশাল্লাহ এই হতে পারে। তাই বলে আবার বলো না কিন্তু যে তার মানে ও আচ্ছা অমুক ওই যে স্টেজে উঠে বলে ইনশাল্লাহ অমুক নামাজ পড়া, তার মানে উনি কি ওইটা, ও কি ওইটা? অনেকে আছে, উনি ও, এই জন্য বললাম অনেক লোক আছে, কে কার কথা বলছি আমি নিজেও বলতে পারবো না তোমাদেরকে, তোমরা জানিও কার কথা বলতে চাইছি, কাদের কথা বলছি, অনেকে আছে। না আমি ওইরকম কিছু বলছি না, আমি বলছি জাস্ট নিজেরকে বলা। আজকে যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে রাস্তায়, ভাই তোর নাম কি, তুমি যদি তোমাকে যদি কোনো একটা সংখ্যালঘু মুসলমান ভাইরা জিজ্ঞেস করে, বা একটা আর একটা যদি একদিকে যদি কোনো হিন্দু ভাইরা জিজ্ঞেস করে ভাই তোর নাম কি, তুমি কি অপোনেন্টের ক্যারেক্টার দেখে তাকে তোমার নাম বলবে? যে কোনো মুসলমান ভাই জিজ্ঞেস করলো কীরে ভাই তোর নাম কি, তুমি তাকে বললে আমার নাম ধরো না রামশ্যাম যদু মধু, আমি বলছি ধরো রামশ্যাম যদু মধু মধু আমার নাম, মুসলিম ভাই জিজ্ঞেস করেছে, তাহলে মুসলিম নামের টাইটেলে বলতে হবে যদু আহমেদ বা যদু আলম বা যদু খান, নানা রকম এক একটা। আবার ওইদিকে একটা হিন্দু ভাই জিজ্ঞেস করেছে, না হিন্দু ভাই জিজ্ঞেস করেছে, আমাকে তো বললে চলবে না উল্টোপাল্টা নাম।
আমাকে তো উল্টোপাল্টা নাম বললে চলবে না, তোমরা আমাকে ওখানে বলতে হবে অমুক বাংলার নাম, আবার টাইটেল বলা যাবে না, বা কে রেগে যেতে পারে, বা হিন্দুদের টাইটেল বা হিন্দু টাইটেল কোনো একটা বললে। তো তুমি কি এটা করো? তুমি তো অরিজিনালি তোমার যেটা নাম সেটাই বলো। জায়গায় গিয়ে তোমার কেন ধর্ম পরিবর্তন হয়ে যায়? এক এক জায়গায় এক এক রকম। এই স্বপ্না ভাদুড়ির এই ভিডিওগুলো তুমি দেখছো বন্ধুরা, আপনারা দেখছেন বা তোমরা দেখছো, উনি বড্ড প্রতিটা ভিডিওতে খালি মুসলিম মুসলিম মুসলমান ভাইরা এই করবে, বলতে পারেন না হিন্দু ভাইরা এই করবে, হিন্দু ভাইরা এই করবে, আমাদের বা আমাদের প্রতিটা ভাই এই করবে, সারাক্ষণ মুসলিম ভাইরা এই করবে, মুসলিম ভাইরা এই করবে, মুসলিম ভাইরা এই করবে। কেন কেন? What, Y, কেন কেন করেন আপনি এরকম স্বপ্না ভাদুড়ি ম্যাডাম, কেন করেন? একটু ভদ্রভাবে তো কথা বলতেন, সারাক্ষণ চিল্লাবে কেন? চিল্লানো কেন? ভদ্রভাবে বললেই তো হয়। যাই হোক বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল ওনার কাছে একটু ভদ্রভাবে যাতে উনি একটু আস্তে সুস্থে কথা বলেন। বহুত চিল্লায়, কানে লাগে, হেডফোন দিয়ে শুনি তো বন্ধুরা, কানে লাগে। তো দেখো তোমরা যদি পারো একটু ওনাকে বলো, জানিও যে দিদি সত্যিই তো একটু কানে লাগছে, কম একটু আস্তে চিল্লান। তো আমার মতামতটা আমি জানালাম যে এরকম এরকম ব্যাপার। তো বন্ধুরা তোমাদের মতামত তোমরা জানাতে পারো স্বপ্না ভাদুড়িকে নিয়ে, কি উনি বলছেন, কেন বলছেন, বা উনি কি সত্যি এরকমই কোনো ধর্মের হয়ে কথা বলেন নাকি, এটা তোমরা জানাতে ভুলো না আমাকে কমেন্টে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর কমেন্ট করে জানিও, কিন্তু যেগুলো জিজ্ঞেস করলাম কমেন্ট করে জানিও। প্লাস হচ্ছে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব না করলে তো এই টাইপের ভিডিও তোমরা দেখতে পাবে না আর পরবর্তীকালে। সাবস্ক্রাইব করবে, আর ওই যে নিচে সাবস্ক্রাইবের পাশে একটা নোটিফিকেশন বাটন আছে না, ওটাকে ক্লিক করে দেবে, তাহলে আমি নতুন ভিডিও যখনই পোস্ট করবো সবার ফার্স্ট তোমার কাছে যাবে, আর তুমি দেখে আমাকে তোমার ওপিনিয়নটা জানাতে পারবে, মানে তোমার মতামতটা জানাতে পারবে আমাকে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।